আবার সারদা মামলা, আবার সুদীপ্ত সেন। কিন্তু না, এবার পশ্চিমবঙ্গের কোনো নেতা মন্ত্রী না, এবার খবরে এলো প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পি চিদাম্বরমের স্ত্রীর নাম। কি নিয়ে খবর সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। সারদা মামলায় অভিযুক্ত চিদাম্বরম পত্নী নলিনী, যদিও এর আগেও তার নাম এসেছিল এই সারদা চিটফান্ড কাণ্ডে, আর আজ আবার তার নামে চার্জশিট পেশ করলো ইডি। এই 65 পাতার ইডির চার্জশিটে কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে? সারদা মামলায় অভিযুক্ত হিসেবে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পি চিদাম্বরমের স্ত্রী নলিনী চিদাম্বরমের বিরুদ্ধে চার্জশিট দিতে চলেছে ইডি, এমনটাই খবর এখন অবধি। ইডি সূত্রে খবর, 65 পাতার চার্জশিটে নলিনীর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগের সবিস্তার বর্ণনাও রয়েছে। ইডি সূত্রে খবর, নলিনী 1.5 কোটি টাকা নিয়েছিলেন সারদার মূল অভিযুক্ত সুদীপ্ত সেনের কাছ থেকে। ভাবুন, 1.5 কোটি। এর আগে এ সংক্রান্ত প্রশ্নের মুখে পড়লে নলিনী জানিয়েছিলেন তিনি একজন আইনজীবী হিসাবে নাকি পরামর্শ দেওয়ার বিনিময়ে ওই অর্থ কনসালটেন্সি ফি হিসাবে নিয়েছিলেন। যদিও ইডি সূত্রের খবর, গোয়েন্দারা মনে করছেন ওই অর্থ সেই সময় নলিনীকে দেওয়া হয়েছিল প্রোটেকশন মানি হিসাবে। কনসালটেন্সি ফি কিনা 1.5 কোটি টাকা, ভাবুন অঙ্কটা একবার ভাবুন। কারণ নলিনী ওই অর্থ সুদীপ্তর কাছ থেকে নিয়েছিলেন 2011-12 সালে। সেই সময় তার স্বামী চিদাম্বরম ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। ইডির গোয়েন্দাদের অভিযোগ, ওই অর্থ আইনজীবী নলিনীকে নয়, বরং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর স্ত্রী হিসেবে নলিনীকে দিয়েছিলেন সারদা প্রধান সুদীপ্ত সেন। সেই সময় বাংলা সহ দেশের একাধিক রাজ্যে নিজের ব্যবসা ছড়িয়ে দিচ্ছিলেন সুদীপ্ত। উত্তর পূর্ব ভারতে ফ্রন্টিয়ার নিউজ চ্যানেল নামে একটা সংবাদ চ্যানেলের সঙ্গে 2012 সালে 42 কোটি টাকার চুক্তি হয়েছিল সারদা কর্তা সুদীপ্ত সেনের। ইডি সূত্রে জানা গেছে যে ওই ফ্রন্টিয়ার নিউজ চ্যানেলের এডিটর মনোরঞ্জনা সিংহাই আলাপ করিয়ে দিয়েছিলেন সুদীপ্ত এবং নলিনীর। পরে সম্ভবত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর স্ত্রীর সঙ্গে সুদীপ্তের পরিচয় আরো বাড়ে। তার কারণ সেই সময় দুপক্ষের মধ্যে আর্থিক লেনদেনের প্রমাণ পেয়েছে ইডি। যদিও নলিনী ওই অর্থ আইনজীবীর পরামর্শ মূল্য হিসেবে নেওয়ার কোনো প্রমাণ দিতে পারেননি। কিন্তু তার জবাবে সন্তুষ্ট নন গোয়েন্দারা। ইডি সূত্রের দাবি, গোয়েন্দাদের মতে ওই টাকা মোটেই আইনজীবী হিসাবে নেননি নলিনী, নিয়েছিলেন প্রোটেকশন মানি হিসাবে। কেননা আবার বলছি, সেই সময় মানে ওই 2011-12 সালে যখন এই টাকা নেন নলিনী, তখন তো তার স্বামী ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার স্ত্রী হিসেবেই এই টাকা নিয়েছিলেন চিদাম্বরমের পত্নী।
ইডি সূত্রে জানা গেছে যে এই চার্জশিট হলো তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট। এর আগেও এই মামলায় 34 জন অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট পেশ করা হয়েছিল, ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল অনেককে। তবে নলিনীকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়নি। তার কারণ নলিনীকে ইডির জিজ্ঞাসাবাদের ব্যাপারে আদালত থেকে নাকি স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। সোজা কথায় ক্ষমতার অপব্যবহার। তবে এবার তো সরকার ঘুরে গেছে, দেখা যাক এখন কি হয়। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Bangla তথা দেশের রাজনীতির এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।